সাভারে বনগাঁ ইউনিয়নের সাধাপুরে আরাফাত রহমান কোকো স্মৃতি নাইট শর্টপিচ ক্রিকেট টুর্নামেন্ট-2025 অনুষ্ঠিত। রাকিবুল ইসলাম রঞ্জু। আজ সাভারে বনগাঁ ইউনিয়নের সাধাপুর গোপের বাড়ি আম্বিয়া খাতুন আদর্শ বিদ্যালয় মাঠে গোপের বাড়ি একতা যুব সংঘ এর আয়োজনে উক্ত টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন সাভার থানা যুবদলের সাবেক সভাপতি ও সাভার থানা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক গোলাম হোসাইন ডালিম। এ সময় আরও উপস্থিত ছিলেন সাভার পৌর যুবদল নেতা মোহাম্মদ এমদাদ মিয়া, সাভার থানা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আমির হোসাইন আমিন, কাউন্দিয়া ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ আল ইসলাম, সাধারণ সম্পাদক মোহাম্মদ বিদ্যুৎ সহ আরও অনেকেই। এ সময় গোলাম হোসাইন ডালিম বলেন,
আমরা আজকে হয়তো এটা ছোট পরিসরে এখানে আয়োজন করছে, ইনশাআল্লাহ আমি আশা করবো যে আগামীতে আরো বড় ধরনের খেলা আমরা আয়োজন করবো। যদি এই খেলাটা সকলের সহযোগিতায় যদি এটা সুন্দরভাবে আমরা শেষ করতে পারি, শেষ করা হয়, পরবর্তীতে আমরা আরো বড় আকারে বড় পরিসরে কিন্তু আমরা খেলা দেবো। এটা
Gono television, গণমানুষের কথা বলে।